চীনে দাপট বাড়াচ্ছে হিউম্যান মেটানিউমোভাইরাস। এরই মধ্যে কলকাতা সহ ভারতে মিলল এইচএমপি ভাইরাস। এই শিরোনামের খবরে কপালে ভাঁজ পড়ছে সাধারণ মানুষের। তবে প্রথমেই আপনাদের একটা বিষয় স্পষ্ট করব যে ভারতে কিন্তু এই ভাইরাস একেবারেই নতুন নয়। তবে বর্তমান পরিস্থিতি কতটা উদ্বেগের, সতর্কতার কতটা প্রয়োজন রয়েছে সেই সম্পর্কে জানবো। এই মুহূর্তে আমার সঙ্গে উপস্থিত রয়েছেন ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথের শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর অপূর্ব ঘোষ। প্রথমে আপনাকে এস নিউজের পর্দায় স্বাগত। আমি যেহেতু এইচএমপিভি কথা বললাম, তো ভাইরাসটা সম্পর্কে একটুখানি আপনার কাছ থেকে জানতে চাইবো।
দেখুন, ভাইরাসটা আপাত নিরীহ ভাইরাসই। আমাদের বাচ্চাদের অনেকগুলো ভাইরাস ইনফেকশন, লাংসের কথা আমি বলছি, যেমন ধরুন RSV virus, metapneumo virus, Boca virus, non COVID corona virus, rhino virus, influenza virus. তো এরকম অনেক ভাইরাস আছে। আমরা এর আগে যখন কোনো একটা ভাইরাল টেস্ট করেছি, মেটানিউমো ভাইরাস পেয়েছি, আমরা অতটা চিন্তা করিনি, কারণ এটা আপাত নিরীহ ভাইরাসই। কিন্তু কয়েকটা কেসে পাওয়া গেছে, তো এরকম টেস্ট করলে পাওয়া যাবেই। গত 10 বছর 12 বছর ধরে আমরা কেউ কেউ, আমি সবসময় করি না, যে ভাইরাল টেস্ট করছে। এখন সেই টেস্ট করে কখনো কখনো এইগুলো ভাইরাস পাওয়া যাচ্ছে, কিন্তু সেটা কতটা আতঙ্কের কারণ সেটা আমরা কেউ জানি না। কিন্তু বাবা মায়েরা আতঙ্কিত হয়ে যাচ্ছে, একটা ভাইরাস পাওয়া গেছে, নতুন ভাইরাস। এগুলো নতুন ভাইরাস কিছু নয়, এগুলো পুরনো ভাইরাস, হয়তো 20-25 বছর ধরে এই মেটানিউমো ভাইরাসটা আবিষ্কার হয়েছে। এখন যেটা প্রবলেম যেটা হয় যে অনেক সময় আমরা হয়তো ইনফ্লুয়েঞ্জা ভাইরাস H1N1 খুঁজতে যেয়ে এগুলো পাই, কখনো হয়তো মাইকোপ্লাজমা খুঁজতে যেয়ে এগুলো ভাইরাস পাই। তারা যদি দেখি যে পেশেন্টের সেরকম কোনো অবস্থা খারাপ নয়, আমরা তখন কিছু করি না। আবার কোরিলেট করি, মানে ধরুন যে আমার এই ভাইরাসটাই আমার এটা ক্ষতিটা করেছে না অন্য কোনো কিছু ক্ষতিটা করেছে, এই কোরিলেশনটাও দেখতে হয়। They may be a innocent bystander, যে ওই লোকটা নিরীহ, ওইখানে ওকে হয় না অনেক সময় যে একটা গণ্ডগোল হয়েছে, একটা লোক ছিল তাকে ধরে নিয়ে গেল, তাকে ধরে নিয়ে গেল বলে যে এই গণ্ডগোলটা করেছে, কিন্তু he is call innocent bystander. তো মেটানিউমো ভাইরাসও এরকম হয়তো একটা ইনোসেন্ট ভাইরাস হতে পারে, অনেক সময় কোনো ক্ষতি করে না, কিন্তু এখন একটা দেখছি যে মানুষের মধ্যে একটা প্যানিক তৈরি হয়েছে।
এক্স্যাক্টলি। তবে এই ভাইরাসের সংক্রমণে কি কি সমস্যা হতে পারে সেটা যদি একটু জানান।
ইউজুয়ালি এটা রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন, সর্দি, কাশি, জ্বর, একটু শ্বাসটা তাড়াতাড়ি চলা, এইগুলোই হয়। তার বেশি খুব একটা বেশি হয় না যে H1N1-এর মতন যে খুব খারাপ করে দেবে লাংসটাকে, কিংবা অ্যাডেনোভাইরাস, যেটার কথা আমি বলতে ভুলে গেছিলাম, যে অ্যাডেনোভাইরাস যেমন লাংসকে অনেকটা কুড়ে কুড়ে খায়, স্পেশালি ছোটো বাচ্চাদের। অ্যাডেনোভাইরাস বড়দের অতটা ক্ষতি করে না, ছোটো বাচ্চাদের, 6 মাসের তলের বাচ্চাদের ক্ষতি করে। তবে যে কোনো ভাইরাস ইনফেকশানই হোক, সেটা RSV হোক, ইনফ্লুয়েঞ্জাই হোক, রাইনোই হোক, সেগুলো বয়সের উপরে ডিপেন্ড করে। এখন যদি কারো বয়স 3 মাস, 4 মাস, 2 মাস হয়, তখন কিন্তু এই ভাইরাসগুলো ক্ষতি করতে পারে। এক্ষেত্রে হোস্ট উইক, ভাইরাসটা একই স্ট্রেংথ, কিন্তু হোস্টটা উইক বলে তাকে বিপদে ফেলে দিয়েছে। বুঝতে পেরেছেন? মানে ধরুন আমি একটা লোককে ঘুষি মারলাম, তো লোকটা পড়ে গেল। প্রশ্নটা আসবে যে আমার ঘুষির জোরটা বেশি ছিল না লোকটারই দোষ ছিল? তো এক্ষেত্রে বাচ্চা, হ্যাঁ, ইমিউনিটিটা ছোট বাচ্চাদের কম কাজ করে।
মানে ইমিউনিটি কাজ করছে। এক্স্যাক্টলি। তবে একটা বিষয় যেটা আপনার কাছে একটু স্পষ্ট হবার চেষ্টা করব, যেহেতু এই ভাইরাস আমাদের কাছে মানে আমাদের দেশের কাছে নতুন নয়, এখনো পর্যন্ত আমাদের রাজ্যে যে ধরনের এই ধরনের মানে ভাইরাসের সংক্রমণ ঘটেছে, জটিল পরিস্থিতি কখনো সৃষ্টি হয়েছে? মানে কোনো সময় গিয়ে একেবারে ভেন্টিলেশনে যাওয়া এরকম পরিস্থিতি?
এই রিসেন্ট পাস্টে মেটানিউমো ভাইরাসের জন্য ভেন্টিলেশনে গেছে, সেটা আমার মনে পড়ছে না।
এক্স্যাক্টলি। তবে আরও একটা ব্যাপার যেটা হচ্ছে, যখন এই ভাইরাসের সংক্রমণ হচ্ছে তবে একটা বাড়তি সতর্কতা যেহেতু থাকে, লক্ষণ কি কি রয়েছে যেটা দেখে সাধারণ সর্দি কাশির থেকে আমরা এই ভাইরাসের সংক্রমণটাকে আলাদা করতে পারি?
না, আপনি পারবেন না, সাধারণ ভাইরাসের থেকে আলাদা করতে পারবেন না এটাকে। অ্যাডেনোতে যেমন কিছু কিছু লক্ষণ আছে যে চোখটা লাল হয়ে গেল, সেইগুলো মুখের ভিতরটা লাল হয়ে গেল, এইখানে মেটানিউমো ভাইরাসে আপনি কিছুতেই বুঝতে পারবেন না, এমনি অর্ডিনারি সর্দি কাশি জ্বরের মতনই মনে হবে।
আচ্ছা, তারপরে কোন স্টেজে গিয়ে মানে ডক্টরের কাছে, আমাদের তো যেহেতু একটা টেন্ডেন্সি আছে, যেহেতু এটা শীতের একটা ভাইরাস।
যেখানে দেখা যাবে যে শ্বাসকষ্টটা হচ্ছে, মানে ধরুন আমি শর্টে যদি বলি যে ফিভারটা বেশি চলছে, কিংবা ফিডিংটা খুব কমে গেছে, কিংবা ব্রিদিংটা খুব ফাস্ট হচ্ছে, আমি বলি 3F, fever, feeding and fast breathing, এইগুলো যদি থাকে তখন হয়তো আমরা ডাক্তারের কাছে যাব কিংবা হসপিটালাইজ করব। সেক্ষেত্রে আমরা হয়তো অক্সিজেনটা দেখব, যদি দেখি যে অক্সিজেন স্যাচুরেশন কমে যাচ্ছে তখন হয়তো অক্সিজেন দেব, কিংবা বাচ্চাটা খেতে পারছে না তখন হয়তো আমরা তাকে স্যালাইন দেব। এইভাবেই আমরা এগোবো।
একদমই তাই। আরও একটা ব্যাপার যেটা আপনার কাছে জানার চেষ্টা করব সেটা হচ্ছে এই ভাইরাসের কোনো নতুন ভেরিয়েন্ট আসার সম্ভাবনা যেটা আতঙ্ক তৈরি করতে পারে, যেহেতু সাধারণ মানুষের মনে এরকম নানা ধরনের প্রশ্ন এই মুহূর্তে কাজ করছে নানা রকম খবর দেখে এবং একই সাথে চীনের পরিস্থিতি দেখেও, তো মানে ভবিষ্যতে এই ভাইরাস দাপট দেখাতে পারে আমাদের দেশেও, এটার কোনো সম্ভাবনা কি রয়েছে?
আমার তো মনে হয় না।
আমার তো মনে হয় না, কিন্তু কোভিড যখন এসেছিল তখন তো আমরা কেউ আশা করিনি যে এরকম একটা সিচুয়েশন তৈরি হবে। তেমনি মেটানিউমোভাইরাসও সেরকম কিছু করতে পারে, কিন্তু আমার মনে হয় না যে সেরকম কিছু হবে।
আচ্ছা, এই মুহূর্তে দাঁড়িয়ে বর্তমান পরিস্থিতিতে এই ভাইরাসটা থেকে নিজেদের রুখে দাঁড় করানোর জন্য কি সতর্কতা সাধারণ মানুষকে নিতে বলবেন?
আমরা কোভিডের সময় যা বলেছিলাম, নর্মাল পিরিয়ডেও তাই বলি, যাদের সর্দি কাশি আছে তারা ক্রাউডেড প্লেসে যাবে না। ছোট বাচ্চাদের জন্য আমি বলবো যে ক্রাউডেড প্লেসগুলো অ্যাভয়েড করবেন, আর ডিস্টেন্সটা মেনটেন করবেন। তো বেসিক্যালি তাই। আর হ্যান্ড ওয়াশিংটা যাতে ভালো থাকে, ঠিক একদম কোভিডের মতনই। কোভিডেরটা তো স্পেশাল কিছু নয়, virus to virus human being যাতে না ছড়ায় সেটা দেখার জন্য।
একদমই, স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকেও বারবার মাস্ক ফেরানোর একটা ব্যাপার বলা হচ্ছে এক্ষেত্রে।
আমি কিন্তু মাস্কের পক্ষপাতী নই বাচ্চাদের জন্য।
একদম, অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে। স্যারের সঙ্গে কথা বললাম, ডক্টর অপূর্ব ঘোষ যেমনটা জানালেন যে প্রথম যে বিষয়টা উঠে আসলো, এই ভাইরাস কিন্তু আমাদের ভারতের কাছে নতুন কিছু নয়, এবং দ্বিতীয়ত এর কোনো নতুন ভেরিয়েন্ট আসতে পারে যেটা আতঙ্ক সৃষ্টি করতে পারে, সেই বিষয়টা এখনই বলা সম্ভব নয়। তো আতঙ্কের যেমন জায়গা নেই, তেমন একই সাথে সতর্ক হওয়ার কিন্তু প্রয়োজন রয়েছে। তাই বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে সতর্ক থাকুন, তাহলেই সুস্থ থাকবেন। ক্যামেরায় চিরঞ্জিতের সাথে রিয়া রিপোর্ট, S news.